মালতীতে প্রশংসিত মেহজাবীন চৌধুরী এবার আসছেন নতুন ওয়েব ফিল্ম নীল সুখ নিয়ে। ভিকি জাহেদের পরিচালনায় ওয়েব ফিল্ম 18 ফেব্রুয়ারি মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জে। মুক্তির আগে আয়োজিত হয় ট্রেলার রিলিজ অনুষ্ঠান।
অর্কিডগুলোকে সে যেভাবে যত্ন করতে বলেছিল।
ভালোবাসার গল্পে আসছে নীল সুখ, ফিরছে মেহজাবিন রেহান জুটি।
তোর চোখে কি আছে বলতো?
ট্রেলার মুক্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন কলাকুশলীরা। পরিচালক ভিকি জাহেদ জানান, নীলসুখ উৎসর্গ করেছেন প্রয়াত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদকে।
রোমান্টিক কাজ।
বলেন, হুমায়ুন আহমেদ স্যারের কাজগুলো ভীষণভাবে প্রভাবিত করার কথা।
হুমায়ুন স্যারের কাজ যখন আসতো, এটা পার্টিকুলার একটা টাইপের কাজ হতো, যেখানে পরিবারের অনেক সদস্য থাকতো, একটু থাকে না সুন্দর গান থাকতো, রোম্যান্স থাকতো, মানে ওটা একটা নির্দিষ্ট একটা ছক ছিল। সো আমি ট্রাই করেছি ওই ছকে, আমি জানি ওটা সম্ভব না, বাট আমি চেষ্টা করেছি, অ্যাজ আমি ওনাকে নিজের মেন্টর মনে করি, কি এই কাজটা দেখে যেন মানুষ ওই ফিলটাও পায় কি আচ্ছা হুমায়ুন আহমেদ স্যারের কাজগুলো তো যখন দেখতাম এরকম একটা হতো, একটা নস্টালজিয়া যেন আসে মানুষের ভিতরে, সেই চেষ্টাটা ছিল।
অভিনেত্রী মেহজাবিন চৌধুরী বলেন, নির্মাতা ভিকি জাহেদের সাথে এটি তার তৃতীয় ওয়েবের কাজ।
23-এর ভ্যালেন্টাইন্সেও আসলে একটা কন্টেন্ট করেছিলাম, the silence. গত বছর করলাম আরারাত, আর এবছর নীল সুখ নিয়ে আবারও ভ্যালেন্টাইন্সের মৌসুমে আসছি বিঞ্জের সাথে। সো এটাকে এক ধরনের একটা হ্যাট্রিক বলা যায় নাকি? ভিকি ভাইয়ের সাথেও ভ্যালেন্টাইন্সের এই নিয়ে থার্ড টাইম ওটিটি প্রজেক্ট হচ্ছে। এখানে রোম্যান্সটাও আছে এবং কিছুটা ভিন্নতাও আছে, সেই জন্য এই কাজটা করা।
মেহজাবিনের সঙ্গে এতে জুটিবদ্ধ হয়ে কাজ করেছেন ফররুখ আহমেদ রেহান।
একদিন সুন্দর প্রজাপতি হয়।
10 ফেব্রুয়ারি ঘটা করে মুক্তি পেল ট্রেলার।
উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করা।
18 ফেব্রুয়ারি দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে ভিকি জাহেদ মেহজাবিন রেহানের নীলসুখ।
সময় তো পাগলা ঘোড়া, দুর্বার গতিতে ছুটছে।
Ahmed Tauquir, showbiz tonight.